সফিকের মা এবার মুখ খুললেন। জেল গেটে কান্নায় ভেঙে পড়ে তিনি বললেন, এমনি এমনি আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছে। কোনো দোষ না করেও আজ আমার ছেলে বন্দি। ওই মেয়েটাই সব করেছে, ওই ফাঁসিয়েছে আমার ছেলেকে। শুধু মা না, গ্রামের বহু মানুষও এখন বলছে, যেভাবে ঘটনাটা ঘুরে বেড়াচ্ছে তাতে শফিককে একটা বড় ষড়যন্ত্রে ফাঁসানো হয়েছে। শফিকের মায়ের কণ্ঠে ছিল হতাশা, কষ্ট আর প্রতিবাদ। তিনি আরও বললেন, আমার ছেলেকে দিয়ে ওরা কিভাবে কি বলিয়েছে আমি জানি না, কিন্তু আমার ছেলে এমন কাজ করতে পারে না। ওই মেয়েটা বারবার পাল্টে বলছে কথা। আগে বলেছিল বন্ধু, পরে বলছে অপরাধী। এটা তো কিছুতেই মেলে না। এই মন্তব্য এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকেই শফিকের মায়ের পাশে দাঁড়িয়েছেন এবং তদন্তে স্বচ্ছতা দাবি করছেন। তদন্তকারীরা বললেন, অভিযুক্ত মেয়েটির ফোন থেকে এমন কিছু প্রমাণ মিলেছে যা সত্যিকে উল্টে দিতে পারে। আপনার কি মনে হয় সফিক নির্দোষ? আপনি কি তার মায়ের কষ্ট বুঝতে পারছেন? তাহলে ভিডিওটি শেয়ার করুন আর নিচে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।